হরে কৃষ্ণ হরি বল। জগৎগুরু কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি শ্রী অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ কি জয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আজ আমরা দামোদর ব্রত সম্পর্কে আলোচনা করব। দামোদর ব্রত কিভাবে পালন করব, দামোদর ব্রত মাহাত্ম্য এবং এই মাসে কি কি করব এবং কোন কোন বিধি পালন করব আর কোন বিষয়গুলো পরিত্যাগ করব, কি কি আহার করব আর কি কি বিষয় আহার করব না, এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। এই ব্রত তিনভাবে করা যাবে। এক, আশ্বিন মাসের পূর্ণিমা থেকে কার্তিক মাসের পূর্ণিমা পর্যন্ত, সেটা হচ্ছে সাতই অক্টোবর মঙ্গলবার থেকে পাঁচই নভেম্বর বুধবার পর্যন্ত। আবার আশ্বিন মাসের শুক্ল পক্ষের একাদশী থেকে কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী পর্যন্ত, আর আশ্বিন মাসের সংক্রান্তি থেকে কার্তিক মাসের সংক্রান্তি পর্যন্ত। এই তিনভাবেই এই ব্রতটা পালন করা যাবে, সেটা শাস্ত্রসম্মত। এমন নয় যে যে পূর্ণিমা থেকেই করতে হবে বা একাদশী থেকেই করতে হবে। কেউ কেউ একাদশী থেকে একাদশী করবেন, আশ্বিন মাসের শুক্ল পক্ষের একাদশী থেকে কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী পর্যন্ত। কেউ কেউ করবেন পূর্ণিমা থেকে পূর্ণিমা। আবার কেউ ইচ্ছে করলে কার্তিক মাসের শুরু থেকে, মানে আশ্বিনের সংক্রান্তি থেকে কার্তিকের সংক্রান্তির শেষ দিন পর্যন্ত করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। যে এই কার্তিক মাস বছরে যে বারোটা মাস, সেই মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস বৈশাখ মাস, মাঘ মাস এবং কার্তিক মাস। কিন্তু এই কার্তিক মাসটা ভীষণ বিশেষভাবে ফল প্রদান করে। আর এই কার্তিক মাস ভগবানের ভীষণ প্রিয় মাস। কীর্তিকা নক্ষত্রকে কেন্দ্র করে এই মাসের নাম হয়েছে কার্তিক মাস। উজ আর এই এই মাসের এই ব্রতের আরেকটা নাম হচ্ছে উজ্জাব্রত। যে ঊর্জাব্রত রাধারানী পালন করেছিলেন বলে রাধারানী পালন করেছিলেন বলে এই এই ব্রতটার নাম ঊর্জাব্রত। সকলে, অনেকে প্রশ্ন করেন যে এটা শুধু ভক্তরা করবে বা এটা স্ত্রীরা করবে না, এরকম কোনো বিষয় নয়। আবাল বৃদ্ধ বনিতা, জাতি ধর্ম বর্ণ ধনী দরিদ্র নির্বিশেষে আবাল বৃদ্ধ বনিতা সকলেরই এই ব্রত পালন করা কর্তব্য। বিশেষভাবে ফল প্রদান করছে এই ব্রত, সকলে এই ব্রত পালন করবেন। বলছে দরিদ্র অধম যদি লয় কৃষ্ণ নাম, সর্বদোষ থাকিলেও যায় কৃষ্ণ ধাম। তো এই মাসটা এত প্রিয় ভগবানের, এই প্রিয় মাসে যদি এই ঊর্জাব্রত বা কার্তিক ব্রত বা দামোদর ব্রত পালন করেন, তাহলে ভগবানের বিশেষ কৃপা পাওয়া যাবে। যারা সারা বছর কিছু না করেন তারাও যদি কার্তিক ব্রত পালন করেন এক হাজার গুণ ফল পাবেন। কেউ যদি এক মালা জপ করেন তাহলে সে এক হাজার মালা জপ করবার সমান ফল পাবেন। আবার কেউ যদি ষোলো মালা জপ করেন তাহলে ষোলো হাজার মালা জপ করবার ফল পাবেন। তাহলে এক হাজার গুণ ফল পাওয়া যাবে ভগবানের সেবায়। আপনারা ভাববেন যে এই ফলের কথাটা আগেই বলছি, আসলেই কলিযুগে মানুষ সকাম কর্মী মানুষই বেশি। কারণ দেখুন চারিদিকে দেবদেবী পুজোর রমরমা, সকলেই মায়ের জন্য মায়ের কাছে প্রার্থনা করছে, ধনং দেহি রূপং দেহি যশম দেহি, রূপ ধন ঐশ্বর্য সমস্ত কিছু প্রার্থনা করে। তাহলে সকাম কর্মী মানুষই এই জগতে বেশি। তো সকাম কর্মী মানুষও যাতে এই ব্রত পালন করে কৃষ্ণ কৃপা লাভ করতে পারে এবং ভক্তি জীবন পায়, কৃষ্ণ ভাবনাময় হতে পারে, সেই জন্য ভগবানই বিশেষ সুযোগ সুবিধা। যেমন বারো মাসের মধ্যে চৈত্র মাসে বিশেষ সেল প্রদান করেন দোকানদাররা, যাতে সকলে সেই সুযোগটা গ্রহণ করে, তেমনি ভগবান কৃপাময়, তাই সকলকে কৃপা করবার জন্য বারো মাসের মধ্যেই বিশেষভাবে দামোদর মাসে সকলকে কৃপা করবার জন্য এইরূপ ফল প্রদান করেছে। তাই সকাম কর্মীরাও আকৃষ্ট হন, দামোদর ব্রত পালন করুন এবং ভগবানের কৃপা লাভ করে জীবনকে সার্থক করুন। যিনি এই ব্রত পালন না করেন তাকে তার সাত জন্মের পুণ্য নষ্ট হয়ে যায়। আর যদি কেউ এই ব্রত পালন করেন তাহলে তার কি হয়? পূর্বপুরুষ যেখানেই থাকুক না কেন তারা উদ্ধার প্রাপ্ত হবে এই কার্তিক ব্রত পালন করলে। এখন এই ব্রত কিভাবে পালন করব এবং এই ব্রত পালনের মাহাত্ম্য কি আছে, চলুন আমরা সে বিষয়ে আলোচনা করি। অন্য সকল মাস থেকে এই মাস শ্রেষ্ঠ। এই মাসটি ভগবানের অত্যন্ত প্রিয়। বারো মাসের মধ্যে দামোদর মাস শ্রেষ্ঠ। এই মাসে আপনি যে যে সেবা করবেন ভগবানের প্রতি তা এক হাজার গুণ বেশি ফল প্রদান করবে, এক হাজার গুণ। এই মাসে সেই জন্য ভগবান বিশেষ সুবিধা প্রদান করেছে। এবং এই ব্রত পালন করবার জন্য শাস্ত্রে বিশেষভাবে পাঁচটি বিষয়ের উল্লেখ রয়েছে যে আমরা এই পাঁচটি বিষয় অবশ্যই করব। আপনারা অবশ্যই এই পাঁচটি বিষয় পালন করবেন। সেটা হচ্ছে ভোরবেলা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা, যদিও ভক্তরা সারা বছর করেন, কিন্তু সকলের ক্ষেত্রে কর্তব্য। আর এই দামোদর মাসে বিশেষভাবে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে বাহ্যকৃত করে স্নান করে তিলক করে নিয়ে ভগবানের জন্য মঙ্গল আরতি করবেন, ভগবানকে ধূপ প্রদীপ দেখাবেন। তারপরে কি করবেন, যে তুলসীকে জল প্রদান করবেন, তুলসী পরিক্রমা করবেন। আপনারা ভগবানের চরণে তুলসী অর্পণ করবেন, ফুল অর্পণ করবেন। আবার পারলে তুলসী বৃক্ষ রোপণও আপনারা করতে পারেন, সে বিষয়ে অনেক ফল প্রদান করবে। আর সর্বশেষ যেটা ভীষণ গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে দীপদান। দীপদানের অনেক মাহাত্ম্য রয়েছে এই মাসে। শাস্ত্র বলছে, কোটিকল্প সহস্রাণি পাতকানি বহুন্নাপি নিমেষার্ধেন দীপেশ বিলয়ং যান্তি কার্তিকে। যে এই কার্তিক মাসে ভগবানকে ধী দীপদানের এক বিশেষ মাহাত্ম্য রয়েছে। যে ভগবান দামোদরকে এই মাসে দীপদান, সে সারাদিন হতে পারে, সন্ধ্যায় আরতিতে হতে পারে, কিন্তু বিশেষ উপকার বিশেষভাবে ভালো হয় যদি সন্ধ্যায় আপনারা দীপদান করেন। বিশেষ করে ঘৃত প্রদীপ দিয়ে যদি দীপদান করা হয়, মাটির প্রদীপ বানিয়ে তাতে দীপদান করা যেতে পারে, বা ধাতু নির্মিত দীপ প্রদীপে দীপদান করতে পারেন, বা তুলসী কাষ্ঠে তুলো পেঁচিয়ে ঘিয়ে ডুবিয়ে আপনারা দীপদান করতে পারেন। সেক্ষেত্রে চরণে চারবার, নাভিতে দুবার, মুখমণ্ডলে ভগবানের তিনবার এবং সর্বাঙ্গে সাতবার, এইভাবে করে ভগবানকে আপনারা দীপ দেখাবেন। অবশ্যই দীপ দেখাবেন। এমন নয় যে যারা আমিষ খায় বা যারা এখনও তথাকথিত ভক্তি জীবনে আসেননি তারা দেখাতে পারবে না, এরকম কোনো কথা নয়। আবাল বৃদ্ধ বনিতা সকলে ভগবানকে দীপ দেখাবেন এবং বিশেষ কৃপা লাভ করবেন। এবং শেষ দিন এই যে যে সারাটা মাস বা পূর্ণিমা থেকে পূর্ণিমা বা একাদশী থেকে একাদশী কার্তিক ব্রত বা দামোদর ব্রত পালন করলেন এবং অন্তিমে বিশেষভাবে এই দিনটা বিশেষভাবে শেষ দিনটা উদযাপন করবেন যখন কার্তিক ব্রত শেষ হয়ে যাবে। দেখুন, এই মাসে অবশ্য অবশ্য পালনীয় প্রাতঃস্নান। যিনি প্রাতঃস্নান করবেন তিনি প্রতিদিন সহস্র গাভীদানের ফল লাভ করবেন।
তাহলে চিন্তা করে দেখুন দামোদর মাসে প্রাতঃস্নানের কত মূল্য রয়েছে। আপনারা স্নান করুন, তাহলেই বুঝতে পারবেন। সেই ফলদান তো আমরা সরাসরি অনুভব বা উপলব্ধি করতে পারি না, কিন্তু নিজেদের শরীর মনে একটা সুন্দর উপলব্ধি পাবেন। তাই প্রত্যেকে প্রাতঃস্নান করুন, অবশ্যই মঙ্গল আরতি করুন, বেশি বেশি হরিনাম জপ করুন। যারা দু চার মালা করুন তারা করেন, তারা ষোলো মালা করুন। যারা কখনো ভগবানের নাম জপ করেননি তারা অন্তত এই মাসটায় জপমালা সংগ্রহ করে হরিনাম জপ করুন, ভগবানের নাম করুন। আর তুলসী ভগবানের সেবা পুজো করেন, ভগবানের চরণে বেশি বেশি তুলসী অর্পণ করুন, ফুল অর্পণ করুন, ভগবানকে ফুল চয়ন করে মালা গেঁথে অর্পণ করুন। বিশেষভাবে ভগবানকে পদ্ম ফুল, বক ফুল এবং মালতী ফুল প্রদান করতে পারেন, সেক্ষেত্রে ভগবান ভীষণ সন্তুষ্ট হয়। ভগবানের উদ্দেশ্যে দীপদান করবেন, অবশ্যই দীপ প্রদান করবেন। বাঁ দিক থেকে ডান দিকে ঘুরিয়ে দীপদান করবেন। চরণে চারবার, নাভিতে দুবার, মুখমণ্ডলে তিনবার, সর্বাঙ্গে সাতবার, এইভাবে ভগবানকে দীপদান করবেন। ঘি, সাদা তেল, তিল তেল দ্বারা, সরিষার তেল দেবেন না কিন্তু, ঘি দেবেন বা সাদা তেল দিতে পারেন বা তিল তেল দিতে পারেন, তবে ঘি দিলে ভালো হয়। যাদের আর্থিক সঙ্গতি কম না ঘি কিনে দিতে পারেন। আর একদম যাদের যারা অপারগ, তিল তেল দিয়ে তাতে অল্প একটু ঘি দিলেন, বা সানফ্লাওয়ার বা সাদা তেল দিয়ে অল্প ঘি দিয়ে দিতে পারেন। আর যাদের সামর্থ্য আছে তারা ঘি দিয়েই প্রদীপটা ভগবানকে নিবেদন করবেন। আর তুলসী কাষ্ঠের প্রদীপও হতে পারে, কিন্তু সেক্ষেত্রে যারা আমিষ গ্রহণ করে তাদের ক্ষেত্রে তুলসী কাষ্ঠের প্রদীপ না দিলেই ভালো হয়। আর এইবার আর কি কি করণীয়, বেশি বেশি গ্রন্থ অধ্যয়ন। আপনারা গীতা ভাগবতম অধ্যয়ন করুন। দেখুন সব কিছু করলেন, কিন্তু সাধু সঙ্গ এমন একটা বিষয়, প্রত্যেক দিন যাতে এই দামোদর মাসে অন্তত সন্ধ্যায় গীতা ভাগবতম অধ্যয়ন শ্রবণ, বিশেষ করে সাধুসঙ্গ করা যায়, বা আপনারা চেষ্টা করলেই সাধুসঙ্গ করতে পারেন, সকলে সাধুসঙ্গ করবেন। আর ভগবানকে অবশ্যই তুলসী অর্পণ করবেন। আর যে আমরা কি কি গ্রহণ করব আহার হিসেবে, আর কি কি গ্রহণ করব না।
অবশ্যই আমিষ বর্জন করবেন এই একটা মাস অন্তত। যারা আমিষ গ্রহণ করছেন, সারা বছর যারা নিরামিষ বা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করতে পারেন না, অন্তত এই দামোদর মাসে আপনারা মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম, মুসুর ডাল এই ছটা জিনিস এবং বিশেষভাবে মাসকলাই, এই জিনিসটাকে আপনারা বর্জন করুন। তো অবশ্যই আপনারা আমিষ বর্জন করুন, আমিষ বর্জন করে নিরামিষ গ্রহণ করুন বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করুন। কৃষ্ণ প্রসাদ গ্রহণ করলে সর্বোত্তম, সর্বশ্রেষ্ঠ, কিন্তু যাদের পক্ষে একেবারেই সম্ভব নয় তারা অন্তত নিরামিষ গ্রহণ করুন, কোনোভাবেই আমিষ গ্রহণ করবেন না। আর যারা আরও ভালো করে করতে চান, অনেকেই আছে যে সারা মাসটা ফল খেয়ে কার্তিক ব্রত করবেন, সেক্ষেত্রে অতি উত্তম। আবার কেউ আছেন তারা হবিষ্যান্ন গ্রহণ করে এই মাসটা পালন করবেন। হবিষ্যান্নর ক্ষেত্রে আতপন্ন, মুগ ডাল, আলু, কাঁচকলা, পেঁপে এগুলোকে সমস্ত কিছু সেদ্ধ করে ঘি, সৈন্ধব লবণ দিয়ে গ্রহণ করবেন। সেক্ষেত্রে কেউ একবার পান, বিকেলে নিশ্চয়ই সন্ধ্যার পূর্বে পেতে হবে, একবার পান হবিষ্যান্ন এবং ফল গ্রহণ করতে পারেন। আবার অনেকে আছে দুবার, দিনে দুবার হবিষ্যান্ন গ্রহণ করেন, মোটামুটি দুপুরের দিকে এবং বিকেলে সন্ধ্যার আগে। অবশ্যই সন্ধ্যার আগে প্রসাদ পেয়ে নিতে হবে। তো এইভাবে হবিষ্যান্ন পেয়ে করেন। আর অনেকেই আছে হবিষ্যান্ন গ্রহণ করেন না, আতপন্ন গ্রহণ করেন। আর হচ্ছে শিম, বরবটি, গাজর, বেগুন, সজনে, পটল, মূলা, মাসকলাই, কলমির শাক, ছোলার ডাল, মসুর, তিল, সরিষা, ছত্রাক, হুম এই সমস্ত বিষয়গুলোকে বাদ দিয়ে কার্তিক ব্রত পালন করেন। এই সমস্ত বিষয়কে বাদ দিয়ে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করেন। আরও যেসব বিষয় রয়েছে, আলু, কাঁচকলা, পেঁপে, কুমড়ো এই জাতীয় সবজি, শাকসবজি এবং ফল, সেগুলো গ্রহণ করে কার্তিক ব্রত পালন করেন। তো অবশ্যই আমিষ ছটা জিনিস, মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম, মুসুর ডাল এবং মাসকালাই, সরিষার তেল, এগুলো বর্জন করে সাধারণভাবে করতে পারেন। যাদের অসুবিধা রয়েছে, বাড়িতে অনেক সমস্যা রয়েছে, অনেক সমস্যা করে হবিষ্যান্ন করবার দরকার নেই। কারণ অনেক সমস্যা করে করলে আমাদের মন এবং শরীর অসুস্থ হয়, মন বিচলিত থাকে। সেক্ষেত্রে আমরা ভগবানকে স্মরণ করতে পারলাম না, ভগবানের নাম করতে পারলাম না। সেক্ষেত্রে অত কঠিন ব্রত না করাই উচিত। প্রভুপাদ এবং গুরু মহারাজ বলছেন যে যার যেমন পরিস্থিতি, যার ক্ষেত্রে সম্ভব হবিষ্যান্ন করে দামোদর ব্রত পালন করতে, তাহলে তিনি তেমন করে করবেন। কিন্তু এমন নয় যে যিনি শরীরে সমস্যা হচ্ছে, হবিষ্যান্ন পেতে হবে এমন নয়, যার পরিবেশ পরিস্থিতি এবং শরীর চলছে, শরীরে শারীরিক কোনো সমস্যা নেই, তিনি অবশ্যই সেভাবে করতে পারেন। নচেত সাধারণভাবে করতে পারেন যে আমিষ গ্রহণ করবেন না, মুসুর ডাল, হ্যাঁ, পেঁয়াজ রসুন এবং ডিম, আর হচ্ছে মাছ মাংস, মাসকলাই, সরিষার তেল। আর যারা আরেকটু ভালোভাবে করবেন তারা পটল, শিম, বরবটি, গাজর, বেগুন, সজনে, পটল, মূলো, মাসকলাই, কলমির শাক, ছোলার ডাল, মুসুর, তিল, সরিষা, ছত্রাক এই বিষয়গুলো গ্রহণ করবেন না। গ্রহণ না করে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। আর সর্বশ্রেষ্ঠ হচ্ছে দামোদরকে সব সময় স্মরণ করবেন এবং দামোদর ব্রত যে গ্রন্থ রয়েছে সেই গ্রন্থ আপনারা অধ্যয়ন করতে পারেন, বা লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ, সেখানেও দামোদর লীলা রয়েছে, বা ভাগবতম থেকে আপনারা অধ্যয়ন করতে পারেন গজেন্দ্র মোক্ষণ লীলা এবং দামোদর লীলা, মা যশোদা সেই শ্রেষ্ঠ ভক্ত ছোট্ট কৃষ্ণের সেই উদরকে বন্ধন, যে লীলা আমরা শ্রবণ করলে এবং আমরা যদি অধ্যয়ন করি আমাদের ভক্তি বৃদ্ধি হয়। তো আপনারা বেশি বেশি করে গীতা ভাগবতম অধ্যয়ন করুন, শ্রবণ করুন, হরিনাম করুন, সংকীর্তন করুন, নগর সংকীর্তন করুন, আর দামোদর ব্রতের শ্রেষ্ঠ মূল্য আপনারা অর্জন করুন, ভগবানের কৃপা লাভ করুন। হরে কৃষ্ণ হরি বল। সকলের চরণে শত শত কোটি কোটি প্রণাম জানিয়ে যেন আমিও সুন্দরভাবে দামোদর ব্রত পালন করতে পারি। উপস্থিত মাতৃমণ্ডলী এবং পিতৃমণ্ডলী সকলের কাছে এই কৃপা আশীর্বাদ ভিক্ষা চেয়ে আজকের দামোদর ব্রত সম্পর্কে কথা এখানেই বিশ্রাম রাখছি। হরে কৃষ্ণ হরি বল।